হরেকৃষ্ণ। তো আজ এমন একটা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে গল্পটা শুনলে আমরা আমাদের চেতনাকে পরিবর্তন করতে পারি। একজন সভ্য মানুষের প্রয়োজন একটা শুদ্ধ চেতনা। তো আমাদের প্রত্যেকেই শুদ্ধ চেতনার প্রয়োজন। তো যাই হোক, বেশি কথা না বলে মূল গল্পে ফিরে যাই। তো গল্পটা হলো এরকম যে এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করত। তো ব্রাহ্মণ খুব নিষ্ঠাবান ছিল। সে ব্রাহ্ম মুহূর্তে উঠত সকালে, ঘুম থেকে উঠে সে জপ তপ স্নান আহ্নিক ইত্যাদি সব করত, প্রচুর গ্রন্থ অধ্যয়ন করত, ভগবানের সেবায় নিয়োজিত থাকতেন। তো তার বাড়িতে প্রচুর ভক্তের আগমন হতো, সবাই তার বাড়িতে আসতেন এবং ভক্তরা আসতেন, তার কাছে হরিকথা শুনতেন, তার কাছে ভগবত কথা শুনতেন এবং তার কাছ থেকে প্রচুর উপদেশ লাভ করতেন। তো এই ব্যাপারে ওই ব্রাহ্মণের খুব অহংকার ছিল। তো তার বাড়ির সামনে, ওই ব্রাহ্মণের বাড়ির সামনে একটা বারবণিতা বা বেশ্যার বাড়ি ছিল। তো সেই বেশ্যার বাড়িতে অনেকে যাওয়া আসা করত এবং বেশ্যা তার পাপময় জীবনযাপন করত। তো বেশ্যা তার পাপময় জীবনযাপন করার জন্য সে খুব অনুতপ্ত ছিল। সে ব্রাহ্মণকে খুব শ্রদ্ধা করত এবং ভগবানের কাছে প্রার্থনা করত যে আমি কবে ওইরকম শুদ্ধভাবে জীবনযাপন করব, এ জন্মে তো হলো না, অন্য কোনো জন্মে যেন আমি ওই ব্রাহ্মণের মতো শুদ্ধভাবে আমি জীবনযাপন করতে পারি, শুদ্ধ ভক্তি জীবন অবলম্বন করতে পারি। এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করতো, ক্রন্দন করত। আর ব্রাহ্মণ অপরদিকে সে আপনার ওই বেশ্যাকে ঘৃণা করত, তার পাপময় জীবনযাপন ঘৃণা করত এবং সে লক্ষ্য রাখত যে তার বাড়িতে কতজন আসছে, ওই বেশ্যার বাড়িতে কে কে আসছে যাচ্ছে ইত্যাদি সে জানলা থেকে লক্ষ্য রাখত। তো এইভাবেই চলছিল। তো এইভাবে চলতে চলতে একদিন উভয়েরই মৃত্যুর সময় উপস্থিত হলো। তো আপনারা সবাই জানেন যে আমাদের যখন মৃত্যুর সময় উপস্থিত হয় তখন যারা ভগবত সেবায় নিয়োজিত থাকেন তারা ভগবত ধামে যাওয়ার অধিকারী হন, আর বাদ বাকি অন্যরা যমদূতরা এসে এবং যমলোকে নিয়ে যায়, আর যারা ভগবানের ভক্ত তাদেরকে বিষ্ণুদূতরা নিয়ে যায়। তো বিষ্ণুদূত আর যমদূত একসঙ্গে এসেছিল এবং যমদূতরা ব্রাহ্মণের কাছে এলো আর বিষ্ণুদূতরা বেশ্যার কাছে গেল। তো এই ব্রাহ্মণ খুব অবাক হয়ে গেল। সে ওই যমদূতদের বলল যে আপনারা ভুল করছেন, আমি একজন নামকরা স্বনামধন্য সাধু, এলাকায় সবাই আমাকে সাধু বলে চেনে, আমি ভগবানের কত সেবা করেছি, আমার তো ভগবদ্ধাম বৈকুণ্ঠে যাবার কথা, যমলোকে যাবার কথা নয়। তো আপনারা নিশ্চয়ই ভুল করেছেন, ওই বেশ্যা পাপময় জীবনযাপন করে। তো ওই বেশ্যার বাড়িতে আপনাদের যাওয়া উচিত, আর বিষ্ণুদূতদের আমার বাড়িতে আসা উচিত, আপনারা উভয়ে ভুল করেছেন। তো যমদূতরা বলল যে না, আমরা ভুল করিনি, ভুল আপনিই করছেন। কারণ বেশ্যা তার পাপময় আপাতদৃষ্টি যদি দেখি যে বেশ্যা যদিও পাপময় জীবনযাপন করছে, কিন্তু সে সবসময় ভগবানের নামে স্মরণ করতো, সে সবসময় ভগবত চিন্তায় বিভোর থাকতো, সে আপনাকে খুব শ্রদ্ধা করত এবং সে এই পাপময় জীবন থেকে উদ্ধার পাওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করত। আর আপনি সে জায়গায়, আপনি যদিও বাহ্যিকভাবে আপনি একজন স্বনামধন্য সাধু, তবুও আপনি অন্তঃকরণ আপনার শুদ্ধ নয়। আপনি অন্তঃকরণে সবসময় বেশ্যাকে ঘৃণা করতেন এবং বেশ্যার কথা চিন্তা করতেন, ভগবানের কথা যা না চিন্তা করতেন, বেশ্যার কথা তার থেকে বেশি চিন্তা করতেন। তো আপনার অন্তঃকরণ যেহেতু শুদ্ধ নয়, ভগবানের ধামে যাওয়ার জন্য বহির অঙ্গের থেকে অন্তঃকরণ শুদ্ধ করা বেশি প্রয়োজন। তো আপনার যেহেতু অন্তঃকরণ শুদ্ধ নয়, সেজন্য আপনি যমলোকে যাওয়ার অধিকারী। আর ওই বেশ্যার অন্তঃকরণ যেহেতু সবসময় ভগবত চিন্তায় মগ্ন থাকতেন, তাই ওই বেশ্যার বৈকুণ্ঠে যাবার অধিকারী। তো এই গল্পটা আমি ভক্তিচারু স্বামী গুরু মহারাজের কাছ থেকে শুনেছিলাম। তো এই গল্পের মূল মরাল হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই, আমরা যতই বাইরে ভক্ত সেজে থাকি না কেন, যতই আমরা শিখা রাখি বা কণ্ঠিমালা পরি বা তিলক ধারণ করি, যাই বা করি না কেন, আমাদের অন্তঃকরণ শুদ্ধ হওয়া প্রয়োজন। বাহ্যিকভাবে আমরা যেমনই আচরণ করি সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমাদের অন্তঃকরণ শুদ্ধ না হলে আমরা কেউ ভগবদ্ধামে যাওয়ার অধিকারী নয়। তো হরেকৃষ্ণ, এই ছিল আজকের গল্প। গল্পটি ভালো লাগলে বা খারাপ লাগলে আপনারা মন্তব্য করবেন, যাতে আমি পরবর্তীকালে আরও গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। হরেকৃষ্ণ।